নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আর দেখে নেব আপনাদের পার্টনারের কি কারেন্ট ফিলিং চলছে। আশা করি General collective ওয়েতে আপনাদের সাথে রেজোনেট করে এবং ভবিষ্যতে যাতে আপনারা সম্পূর্ণ আপনাদের নিজস্ব পার্সোনাল প্রবলেমের সাথে যাতে রেজোনেট করতে পারেন, তার জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন nine six seven four eight three zero one nine থ্রিতে। যারা মনে করছেন পার্সোনাল রিডিং নেবেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যারা মনে করছেন ট্যারোট শিখবেন, হিলিং সেশন ক্লাসেস নেবেন, তাহলে কিন্তু ভীষণ উপকারের সাথে বলতে পারি, মানে যারা যারা আমার কাছে এসছে প্রত্যেকেই কিন্তু উপকার পেয়েছে এবং সৎ উপায়, সৎভাবে, সৎ নির্দেশে। তো যদি আপনাদের কোনো প্রবলেম এমন হয়ে থাকে যেটা আমি পারবো না হেল্প করতে, তাহলে সেটা কিন্তু আমি প্রথমেই বলে দেবো। সো প্রবলেম যে সবাই সলভ করতে পারে সব প্রবলেম এমন তো নয়, প্রত্যেকের মধ্যেই একটা একটা লেভেল থাকে। তো ঠিক আছে, সেইটা একটা মাথায় রেখে খুব গুরুত্বপূর্ণ সমস্যাও কিন্তু সমাধানের রাস্তা ভগবানের মা তারার কৃপায় কিন্তু বের করা সম্ভব হয়েছে। তো যারা যারা মনে করছেন যোগাযোগ করবেন, আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করবেন। আপনাদের সৎভাবে সৎ উপায় আপনাদেরকে সাহায্য করা হবে। Thank you so much divine universe. দেখে নেবো আপনাদের কি এনার্জি চলছে, ভিউয়ার্সের কি এনার্জি চলছে। যারা যারা আমার ভিউয়ার্স আছেন Spiritual Destination ফ্যামিলিকে প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন, ভিডিও লাইক করছেন, কমেন্ট করছেন এবং বর্তমানে কিন্তু একটু কমেন্টের মাত্রাটা কমেছে। আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব আপনারা কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনাদের লাইফে সমস্ত কিছু পজিটিভিটি এই কার্ডের মাধ্যমে যাবে। এবং লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে সাথে কমেন্ট করে জানান কতটা রেজোনেট করলো। যত আপনি প্রেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, প্রেয়িং যে করছেন সেটা যে কমেন্টে জানাচ্ছেন, এটাও কিন্তু যারা যারা পড়ছে তাদেরকেও কিন্তু উপকার হচ্ছে। কারণ প্রত্যেকবার যারা জয় মা তারা লেখাটা দেখছে বা ওম নমঃ শিবায় লেখাটা দেখছে, প্রত্যেকের কাছে ব্লেসিংসগুলো পৌঁছাচ্ছে। Thank you so much. King of Pentacles এসছে। এই বর্তমানে এর যে এনার্জি রয়েছে সেখানে আমি আপনি যে কোনো যে কোনো ব্যাপারে, সেটা সম্পর্কের ক্ষেত্রে হোক বা কেরিয়ারের ক্ষেত্রে হোক, আপনারা স্টেবিলিটি চাইছেন, স্থায়িত্ব চাইছেন, ঠিক আছে? এখানে আপনাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে আপনারা নিজেকে নিজের প্রতি যে এনার্জিটা ইনভেস্ট করা দরকার ছিল সেটা না করে আপনি মানে করেছেন, কিন্তু যতটা দরকার ছিল করার ততটা না করে কিন্তু আপনি অন্যের প্রতি একটা এনার্জি ইনভেস্ট করেছেন, দেখেছেন? এর জন্য আপনার কি হয়েছে স্বাভাবিকভাবে দেখুন, আমরা তো কেউ কোনোদিন চাই না যে ডিপেন্ডেন্ট হতে, তো আমরা হয়ে পড়ি। এটা আমাদের কি বলবো, প্রত্যেকে প্রত্যেকের সাথে আমরা সোলমেট পার্টনার, আমরা জড়িত। তো অ্যাকসেপ্ট অ্যাকসেপ্টেন্সটাও আমাদেরকে মেনে নিতে হবে। যেমন ধরুন আপনি কারোর কাছ থেকে একটা বন্ধুত্ব করছেন তার সাথে এবং তার থেকে যদি ভালোটা আশা করেন তাহলে তার থেকে খারাপটাও আপনাকে আশা করতে হবে। এটা ভাববেন না যে সে কোনোদিন খারাপ বলবে না, যে খারাপ করবে না বা আপনাকে আঘাত দেবে না, এই জিনিসটা কখনো ভাববেন না। সুতরাং মেন্টালি প্রিপেয়ার হয়ে তার সাথে বা যে কোনো মানুষের সাথে আপনি মিশুন, সেখানে আপনাদের অ্যাকসেপ্টেন্সের একটা ব্যাপার, সেটা নেগেটিভ ওয়ে বলুন, পজিটিভ ওয়ে বলুন, যে কোনোই হোক, আপনাকে সেটা মাথায় রাখতে হবে। এবং দেখুন, নিজের মধ্যে একটা বাউন্ডারি সেট করা দরকার, যে বাউন্ডারির বাইরে আপনিও পা রাখবেন না আর কাউকে সেই বাউন্ডারির ভেতরে পা রাখতে দেবেন না। তো একটা অরা প্রোটেক্ট করার চেষ্টা করা বল চেষ্টা করতে বলা হচ্ছে ইউনিভার্স থেকে এবং আপনাদেরকে গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে। আপনারা ওকে, আপনাদেরকে গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে। গ্রাউন্ডেড মিন্স রুট চাকরা আপনারা পারলে হিল করুন, কারণ রুট চাকরা এখানে অনেকেরই প্রবলেম ক্রিয়েট হচ্ছে, যার জন্য আমার মনে হচ্ছে অনেকে সাইকিক অ্যাটাক হচ্ছে, অনেকের কোনো ব্ল্যাক ম্যাজিক বা কোনো রকম খারাপ ধরনের এ সাইকিক অ্যাটাক আপনাদের মধ্যে হতে হতে পারে, সবার ক্ষেত্রে নয়। বাট আপনাদের মনের মধ্যে, মাথার মধ্যে, বিশেষত মাথার মধ্যে কনফ্লিক্ট চলছে, মাথার ভেতরে অসহ্য ঝড় মানে চলছে, আপনারা না ডিসিশন নিতে পারছেন না। আপনাদের থার্ড আই আইদার কোনো কোনো পার্টির মাধ্যমে ব্লক করে দেওয়া হয়েছে, অথবা আপনাদের কোনো না কোনোভাবে কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্সার হতে পারে বা কোনো কোনো নেগেটিভ এনার্জি যারা মানুষের কথার দ্বারা হতে পারে বা মানুষের ব্যবহারের দ্বারা হতে পারে আপনার দিকে এসছে এবং সেটার জন্য আপনি আপনার থার্ড আইকে ব্লক করে ফেলেছেন বা ব্লক হয়ে গেছে, বা এই মুহূর্তে আপনার ডিসিশন মেকিংয়ে প্রবলেম হচ্ছে বা এমন কোনো সমস্যা আপনি পড়েছেন যেখানে আপনি ঠিকঠাকভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না, ঠিকঠাকভাবে আপনার জীবনটাকে চালনা করতে গিয়ে একটু বাধাপ্রাপ্ত হচ্ছেন। তো সেই জায়গায় আমি বলবো এখানে প্রবল পরিমাণে গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে। শিব ধ্যান করুন, কারণ যত আপনি গ্রাউন্ডেড হবেন তত কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এবং দেখুন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের উইল পাওয়ার, প্রত্যেকেই যখন আমরা জন্মাই পৃথিবীতে আসি, প্রত্যেকের একটা উইল পাওয়ার থাকে, নিজস্ব পাওয়ার, যার দ্বারা পৃথিবীতে আমরা এসছি। তো সেই জন্য এই জিনিসটা সবসময় ভাববেন যে সব কিছু থাকা সত্ত্বেও আমার যদি আত্মমর্যাদা বা আমার আত্মসম্মান বা নিজের মূল্য যদি বোধ থাকে, আর সেটার যদি নিশ্চয়ই প্রত্যেকের শরীরে পাওয়ার পঞ্চভূতে আমরা শক্তিতে আমরা তৈরি হয়েছি এবং সেই শক্তিকে জাগরণ করা কিন্তু আমাদের দরকার। তাহলে প্রত্যেকের প্রত্যেকের শক্তি আছে, প্রত্যেকের মধ্যেই শক্তি আছে, কিন্তু সেটাকে জাগ্রত করার সময় হয়ে এসছে। ইউনিভার্সের মেসেজ এই মুহূর্তে আপনাদের প্রচণ্ড পরিমাণে, হতে পারে এই মানুষটার সঙ্গে ঝগড়া হয়েছে, হতে পারে এই মানুষটি কোনো অপশান আছে, এই আপনার লাইফে কোনো অপশান আছে, আপনার লাইফে কোনো কার্মিক পার্টনার রয়েছে। দেখুন, এই মুহূর্তে আপনাদের যারা দেখছেন তাদের মানসিকভাবে আপনারা ভালো নেই।
এই আপনি চান, বিশেষত কেরিয়ার রিলেটেড সমস্যা আমি দেখতে পাচ্ছি, কেরিয়ার নিয়ে প্রবলেম আপনাদের হচ্ছে, ঠিক আছে? এবং এই মানুষটার কথা যখন ভাবছেন, আপনি একটা কি বলবো জলের মতো সরল মনের মানুষ, যে সারাদিন শুধু দেখুন, কো আবারও বলবো, কো ডিপেন্ডেন্সি তো আমাদের নিজে থেকে হয় না, এটা হয়ে যায়। এটা আমরা আমরা ভালোবেসে যে ফেলি বলে, আমাদের আবেগ দিয়ে ভাবি বলে সেই জিনিসটা হয়ে যায়। তো সেইখান থেকে আপনাকে ওই ওই যে আবেগের চিন্তা ভাবনা থেকে ভেসে ভেসে বেড়ানো, এই জায়গা থেকে কিন্তু আপনাকে বেরাতে বলা হচ্ছে এবং গ্রাউন্ডেড হতে বলা হচ্ছে। অবশ্যই গ্রাউন্ডেড ব্যালেন্স করতে বলা হচ্ছে। ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে পড়েছেন, কান্নাকাটি হতে পারে করছেন, বা এমন সিচুয়েশনে যেখানে আপনি মুভ অন করার চেষ্টা করছেন বাট করতে পারছেন না, এই মুহূর্তে কী করবেন ঠিক করতে পারছেন না। Bottom of the deck the Emperor. দেখুন, ইগো একটা ফ্যাক্টর আপনাদের রিলেশনশিপে, এবং সেটার জন্য হতে পারে আপনার পার্টনার হয়তো আপনার সাথে কোনো কথা বলছে না, কন্ট্যাক্ট করছে না। ভালো তো বাসে মানুষটা, কিন্তু সে তার ইগোর কারণে, জেদের কারণে আপনার সাথে কথা বলছে না। দেখে নেব এটা যদি আপনাদের এনার্জি হয়, তাহলে দেখে নেব আপনার পার্টনারের কি এনার্জি। রেজোনেট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করলে তবেই কিন্তু আপনাদের সাথে এনার্জি এক্সচেঞ্জ হবে। লাইক শেয়ার অবশ্যই করবেন, শেয়ার করবেন, কারণ অন্য মানুষের উপকার করাটাও আপনার একটা কর্তব্য হয়ে দাঁড়ায়। তো সেজন্য শেয়ার করতে ভুলবেন না। তো দেখে নেবো এবার আপনাদের পার্টনারের কি এনার্জি চলছে। গ্রাউন্ডেড হন, অত অযথা অন্যের ওপর ডিপেন্ডেন্ট না হয়, অন্যকে নিয়ে না ভেবে অতিরিক্ত বেশি আবেগপ্রবণ না হয় একটু শক্ত হন, কারণ মা এখানে আপনাদের পরীক্ষা নিচ্ছে। মা যদি সরিয়ে দিয়ে থাকে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন করে তৈরি করে থাকে, তাহলে সেটা আপনার পরীক্ষাই হলো। নিজের মূল্য বোঝার জন্য, সেটা আপনাকে বোঝানোর জন্য কিন্তু মা পরীক্ষা নিচ্ছে। মা তারা স্বয়ং কিন্তু আপনার সাথে আছে, তিনি কিন্তু এই সম্পর্ককে প্রোটেক্ট করছেন এবং এই সম্পর্ক কোথাও যাবে না, যাওয়ার নেই এই সম্পর্ক। আপনাকে সে ছেড়েও যেতে পারছে না, আর আপনিও তাকে ছেড়ে যেতে পারছেন না। এইরকম একটা সিচুয়েশনের মধ্যে আছেন। এটা General collective ওয়েতে আপনাদের কাছে পৌঁছাচ্ছে। তো যাদের যাদের সাথে মিলছে অবশ্যই কিন্তু লিখবেন এবং কমেন্টে কিন্তু জয় মাতারা ওম নমঃ শিবায় লিখতে ভুলবেন না। Thank you so much universe. দেখে নেব পার্টনারের কি আছে energy. Thank you, thank you, thank you, thank you spirits guides. Okay, পার্টনারের এনার্জি খুব ভালো আছে। দেখুন, সে না তার সত্যি কথা বলতে সেই মানুষটা না ভালোবাসা, আবেগ। আপনি যদি কুইন অফ কাপ হয়ে থাকেন, উনি নাইট অফ কাপস। মানে দেখুন, আপনি তো ভাবছেন তার কথা। আপনি যদি ফিমেল হয়ে থাকেন বা যদি মেলও হয়ে থাকেন, আপনার ইনার ফেমিনাইন পাওয়ারটা ভীষণ মানে স্ট্রং। স্ট্রং কোন ক্ষেত্রে বলবো, স্ট্রং তখনই হবে যখন কিনা আপনি একটা ব্যালেন্স করবেন। দেখেছেন লাস্ট এর আগে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ব্যালেন্স করতে বলা হচ্ছিল the star. তারা আমার নিজের মানে কার্ড আমি মনে করি এটা। তো ব্যালেন্স করার কথা এখানে কেন বলছে? আপনি যদি একটা ইমোশনাল লেভেলকে ব্যালেন্স করতে পারেন তাহলেই কিন্তু আপনি বাস্তবটাকে বুঝে এগিয়ে যেতে পারবেন। তো এই মুহূর্তে যেটা আপনার কাছে নেই, যেটা আপনার জন্য নয় বা যা আপনার এই মুহূর্তে পাচ্ছেন না, সেটাকে আমার আমার করে কান্নাকাটি করে তো কোনো প্রবলেমের সলিউশন হবে না। সরি টু সে, আমাকে বলতে হলো কথাটা। তো এইভাবে আপনাকে স্ট্রং হতে গেলে সেখানে ব্যালেন্স আপনাকে করতে হবে এবং সেটা ইমোশনাল ব্যালেন্স। জলের জলের একটা ব্যালেন্স দেখেছেন the star কার্ডে ছিল, জলের একটা ব্যালেন্স করতে বলা হচ্ছে, জলের মধ্যে সমতা বজায় রাখতে, মানে যেটুকু আপনি নিজের জন্য রাখছেন অন্যের জন্য সেটুকু এনার্জি রাখুন, যেটুকু আপনার দরকার প্রয়োজন অন্যকে দেওয়া সেটুকু রাখুন, তার থেকে বেশি আপনি করবেন না, কারণ অলরেডি অনেক ইনভেস্ট করেছেন আপনি এনার্জি। আচ্ছা, এই কার্ডটা আসার আগে আমি একটা কথা বলি। এখানে অনেক মানুষের যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, তাদের যে মানুষটি রয়েছেন তারা ডিভাইনলি গাইডেড, মানে ডিভাইনের তরফ থেকে কিছু গাইডেন্স পাচ্ছে আপনার সম্পর্কে। হ্যাঁ, সেটা আধ্যাত্মিকভাবে কোনো মানুষের থেকে হতে পারে গাইডেন্স নিচ্ছেন, কোনো মানুষকে জিজ্ঞেস করছে আপনাদের ব্যাপারে, বা আপনাদের হতে পারে ইনটিউটিভলি তার কথা, তার আপনার কথা আসছে, হুম, এবং আপনার হতে পারে আপনারা একই সূত্রে মানে পড়াশোনা করেছেন একই জায়গায়, আপনাদের যে শিক্ষাগুরু ছিলেন উনি বোধহয় একটি মানুষ, মানে কমান। তো গুরু একটা কৃপা লাভ বা গুরু কৃপা আপনাদের সম্পর্কে রয়েছে, এটা আমি একটা ফিল করতে পারছি। এবং ডিভাইন ইলেভেন ইলেভেন এসছে মানে হচ্ছে এখানে আমি যখন করছিলাম ভিডিওটা তখন একটা পপ আপ হয় ইলেভেন ইলেভেন বলে একটা মেসেজ আসে, এবং সেটা আমার নিজস্ব ব্যক্তিগত, তো সেই মেসেজটা আমি হঠাৎ চোখে দেখতে পাই। তো এই যে এটা, এটারই মানে যে আপনাদের যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে, আপনাদের হঠাৎ করে দেখা হতে পারে এই মানুষটার সাথে এবং রিইউনিয়ন হওয়ার চান্সেস রয়েছে। তিনি কিন্তু প্রচণ্ড পরিমাণে তাদের তার গুরু যদি থেকে থাকে, সেই গুরুর কাছে তিনি মানে তার নিজস্ব সমস্যা সম্পর্কে জানছেন এবং আপনার সম্পর্কেও গাইডেন্স নিচ্ছেন এবং গাইডেন্স পাচ্ছেন, গাইডেন্স নেওয়ার চেষ্টা করছেন এবং গাইডেন্স পাচ্ছেন। তো ইউনিয়নের একটা সমস্যা আছে এবং হ্যাপিলি ম্যারেজ তিনি মানে যেটা চাইছেন সেটা হচ্ছে হ্যাপিলি ম্যারেড লাইফ লিড করতে আপনার সাথে। তার মনে এখন আবেগ, ইচ্ছা প্রবণ, আকর্ষণ প্রবণ, প্রবল পরিমাণে একেবারে আপনার প্রতি অ্যাট্রাক্ট হয়েছেন এবং আপনার মানে যেভাবেই হোক আপনার সাথে কথা বলার ইচ্ছা তার হচ্ছে, কমিউনিকেশন করার ইচ্ছা তার মধ্যে জাগছে এবং সেই জন্য তিনি কিন্তু মরিয়া হয়ে ম্যানিফেস্ট করছে, ম্যানিফেস্টিং টেকনিক অ্যাপ্লাই করছে। ম্যানিফেস্টের মানে বিশাল স্ট্রং একটা এনার্জি দেখতে পাচ্ছি যে মানুষের হয় না যে মানে কথাটা don't take any kind of, মানে ওইভাবে নেবেন না। ব্যাপারটা হচ্ছে পাগলের মতো সে ম্যানিফেস্ট করছে আপনার সাথে কথা হয় যাতে। আর হতে পারে সেই মানুষটা আধ্যাত্মিক কোনো পাওয়ারের সাথে যুক্ত, মানে কোনো সুপারন্যাচারাল পাওয়ারের সাথে তিনি যুক্ত এবং তার মধ্যে ম্যাজিশিয়ান হতে পারেন, তিনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, তার মধ্যে অন্য মানুষকে সেবা করার ক্ষমতা আছে বা অন্য মানুষের মানে হচ্ছে সে একজন ম্যাজিশিয়ান হতে পারে। মানে ম্যাজিশিয়ান তখনই আমরা বলি যখন সুপারন্যাচারাল এক্সট্রা পাওয়ার যেটা হচ্ছে ডিভাইন থেকে প্রাপ্ত হয়, সেই জায়গাটা একটা স্ট্রং সে প্রাপ্ত করেছে, এইরকম একটা ব্যাপার। এরকম স্ট্রং পার্সোনালিটি তিনি মানুষ এবং ভীষণ মানে পজিটিভলি আপনাকে চাইছে, হুম, কিন্তু তার কিন্তু আশেপাশে নেগেটিভ থটসও চলছে, ভেতরে ভেতরে নেগেটিভ থটস চলছে। তিনি চাইছেন এই সম্পর্কর মধ্যে একটা গ্রোথ আসুক, বাট তিনি কোথাও না কোথাও ভেবেও পিছিয়ে আসছেন। The empress, কারণ আপনি ওনার সন্তানের মা হতে পারেন, বা আপনি যদি মেল হয়ে থাকেন তাহলে আপনি মনে করেন যে তিনি স্ত্রী ম্যাটেরিয়াল, মানে বলে না আমার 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 বউ বা আমার আমার স্ত্রী বা আমার আমার স্বামী ঠিক এই রকমই হবে, উনি ঠিক এই রকমই ভাবেন, মানে প্রচণ্ড ভালোবাসেন, একজন স্ত্রীর মতো চোখে দেখেন। যদি আপনারা বিবাহিত নাও হয়ে থাকেন তাহলে আপনাকে সে স্ত্রীর চোখে দেখে, আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে সে সন্তানের আশা করছেন, ঠিক আছে, সন্তান, ইয়েস, গ্রোথ। এই সম্পর্কের মধ্যে অবশ্যই গ্রোথ আসছে এবং সেটা হচ্ছে সন্তান লাভের একটা <clears throat> ব্যাপার আমি দেখতে পাচ্ছি। তো এস অফ ওয়ান্ড এবং এই সম্পর্কের গ্রোথ মানে গ্রোথ, প্রসপেরিটি, সাকসেস এগুলো আসছে, ক্ল্যারিটি। সে এই সম্পর্কে রিইউনিয়নের ব্যাপারে কথা বলতে পারে বা কোনো কথা আলোচনা হতে পারে, মেসেজ আসতে পারে, ক্ল্যারিটি দেওয়ার চেষ্টা করতে পারে। সে আপনাকে সত্যি কথা বলতে ছেড়ে চলে গেছে আর সেটা সে রিগ্রেট ফিল করছে। তার জন্য সে ওই বলে না আমি এমন একটা ভুল কাজ করেছি, তারপরে সেই মাকে গিয়ে ক্ষমা চাইছে, কিন্তু মা কোনোভাবেই মেনে নিতে পারছে না সেই জায়গাটা। এরকমই হয়েছে। এখন সে এমন জায়গায় কার্মিক মানে ব্যাগেজেসের মধ্যে দিয়ে মানে তার জীবনটা যাচ্ছে বা কর্ম কর্ম তাকে এমনভাবে প্রতিশোধ নিচ্ছে, কথাটা যে যদি বলা যায় সত্যি তাই প্রতিশোধ নিচ্ছে, যেখানে সে ম্যানিফেস্ট করছে কিন্তু সে যে কাজটা করেছে সেটা খুব খারাপ কাজ করেছে এবং ডিভাইন তাকে তার কর্মটা ফেরত দিচ্ছে। দেখুন, নেগেটিভ থটস থাকা সত্ত্বেও তিনি চাইছেন আপনাদের এই সম্পর্কের মধ্যে ডেভিল এনার্জি এটা নেব। এখানে থার্ড পার্টি অবশ্যই আছে। হুম, আপনাদের সম্পর্কের মধ্যে থার্ড পার্টি অবশ্যই আছে। বিবাহিত হতে পারেন আপনি বা আপনার পার্টনার। আর যে রোম্যান্টিক থার্ড পার্টি না থাকলেও এমন কোনো থার্ড পার্টি রয়েছে যেই কারণে আপনার পার্টনার আপনার সাথে আলাদা, বর্তমানে আপনার সাথে নেই। তো মনে মনে তিনি খুব ভালোবাসেন এবং তিনি চান আপনার সঙ্গে সম্পর্কটাকে রিবিল্ড করতে, তৈরি করতে। তার এখনও কিন্তু সে হার মানেননি। সে কিন্তু যেভাবেই হোক আপনার সঙ্গে এই সম্পর্কটাকে স্ট্রং তৈরি করার চেষ্টা করছে। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক তো অবশ্যই আছে। আমি এর আগেই একটা ইনটিউশন বেসিকে ব্ল্যাক ম্যাজিকের এ বললাম, পেলাম। তো ডেফিনেটলি সেই জায়গায় আছে বলেই আপনার নেগেটিভ থটস আসছে, ওনার মধ্যেও একটা নেগেটিভ থটস আসছে এবং দুজনের থার্ড আই চাকরায় একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। তো বি কেয়ারফুল এবং সেটা চেষ্টা করুন। দেখুন, ওর ওনার মধ্যে যতই নেগেটিভ থটস আসুক না কেন, যতই কালো ক্রিয়া হয়ে থাকুক না কেন, উনি সমস্ত এগেনস্ট ফোর্সকে, মা না, মা একটা খড়গ দিয়ে মানে মেরে কেটে গলা মানে কাটতে কাটতে গেছিলো, এরকম একটা ব্যাপার জানেন তো, মা কালীর কথা বলছি। তো সেই রকম একটা এনার্জি, মানে যে কোনো এগেনস্ট ফোর্স থাকুক না কেন, যে কোনো থার্ড পার্টি থাকুক না কেন, যাই হয়ে যাক না কেন, তিনি সব কিছুকে ফেলে মেরে মানে ছেঁটে আর তাদের তার জীবন থেকে মানে বাদ দিয়ে আপনার কাছে আসছে, আসবে। হাই প্রিস্টেস, গুপ্ত কিছু আছে এখানে। আমি বললাম না, এই এই মানুষটার অ্যাস্ট্রোলজি সম্পর্কে বা আধ্যাত্মিক জ্ঞান আছে এনার, যার মধ্যে ইনটিউশন পাওয়ার প্রচুর, এবং এই মানুষটা কিছু না কিছু হয়তো আপনাকে লোকাচ্ছে। আইদার এই মানুষটার সাথে যে কার্মিক পার্টনার আছে তার সাথে ডিভোর্স চলছে, বা এমন কিছু কিছু লোকাচ্ছে যার জন্য সে ক্ল্যারিটি আপনি হয়তো বুঝতে পারছেন না, বাট সেটা হচ্ছে। এবং তিনি যেটা করতে চান সেটা হচ্ছে সমস্ত এগেনস্ট ফোর্স থেকে সরে এসে আপনাকে সে কল মেসেজ করবে এবং ভাবছেন within eight days, eight hours, eight weeks, eight মান্থসের মধ্যে তিনি চাইছেন আপনার সাথে কথা বলতে। কমিউনিকেশনের অবশ্যই এর আগেই আমি বললাম, কার্ডটা এলো এখন। কমিউনিকেশন করার একটা চেষ্টা তিনি করছেন এবং খুব খুব মানে একটা একটা জেদের কারণে একটা কিছু সমস্যা অবশ্যই ব্লকেজেস এখানে রয়েছে, এখানে ব্লকেজ আছে বলে আপনাদের দুজনকে কেউ এক হতে দিতে চায় না, এমন কোনো মানুষ আছে, একটা কোনো ব্যক্তি আছে, কেরিয়ারও হতে পারে, বাট সেটার এনার্জি খুব কম, কিন্তু এই ব্যক্তিটা বা এমন কোনো লোক আছে যে কিনা চান না আপনাদের এই সম্পর্ক ফ্রুটফুল হোক এবং ফুলে ফলে আপনারা পরিপূর্ণ হোক। কারণ আপনাদের সম্পর্কটা সত্যি ডিভাইনের সম্পর্ক এবং খুব সুন্দর একটা সম্পর্ক, যে আনকন্ডিশনাল লাভ। তো এর একটা ক্ল্যারিটি আপনি পাবেন, ঠিক আছে? এই ক্ল্যারিটি পাবেন, হিলিং করুন নিজেকে। আমি তো বললাম এর আগে হিলিং করা দরকার নিজের, এবং রিইউনিয়ন হওয়ার চান্সেস প্রবল, প্রবল পরিমাণে দুজনকে দুজনের সঙ্গে দেখা করতে চাইছেন এবং সেটা হওয়ার চান্সেস রয়েছে, কারণ তিনি ম্যানিফেস্ট করছে।
এবং আপনি যদি চান ম্যানিফেস্ট করে সেটাকে সঠিক করতে, তাহলে সেটার জন্য কিন্তু আপনাকে অরা ক্লিন করতে হবে আগে। নিজেকে পরিশ্রুত করুন, দীর্ঘ কিছু সময় ধরে ধ্যান করুন, নিজেকে একটু গ্রাউন্ডেড করুন, একটু বসে ভাবুন আপনার কি কি করা দরকার, কি কি করা দরকার নয়। আপনি অযথা মানে একটা মানে দিকভ্রষ্ট হয়ে যাচ্ছেন, মানে কি বলবো, ওই ভাবছেন একটা কাজ করব, বাট করছেন অন্যটা। আপনার কথা হয়তো অন্য অন্য মানুষে অন্যরকমভাবে ধরছে। প্লিজ কুল অ্যান্ড কাম থাকার চেষ্টা করুন এবং শিব ধ্যান করুন, তাতে আপনার অনেক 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 উপকার হবে। এবং প্রত্যেক দিন আমি যে রেমেডিটা বললাম, মা তারার নাম একশো আটবার করে জপ করা, এটা আপনারা কন্টিনিউ করে যান। এতে আপনার ভীষণ পরিমাণে আপনাদের ম্যানিফেস্ট যদি থেকে থাকে তাহলে সেটা পূরণ হবেই, মানে হতে বাধ্য। প্রত্যেক দিন একটা কাজ করতে যারা ব্ল্যাক ম্যাজিক সমস্যায় ভুগছেন বা ব্ল্যাক ম্যাজিকের বা নেগেটিভ এনার্জির মধ্যে আছেন, তাদের জন্য একটা রেমেডি আমি শেয়ার করি। অবশ্যই রেমেডিটা করে আপনারা জানাবেন আপনাদের কতটা উপকার হয়েছে। প্রত্যেক দিন যেটা করতে পারেন বা শনি মঙ্গলবার করে অবশ্যই একটু কর্পূর জ্বালাবেন এবং তাতে তিনটে লবঙ্গ এবং পাঁচটা গোলমরিচ দিয়ে সেটা জ্বালান এবং ঘরের সমস্ত চারটে কোণে এবং সমস্ত জায়গায় সেই ধূ ধোঁয়াটা বা সেই আগুনের যে শিখাটা প্রত্যেকটা জায়গায় দেখান। এতে আপনার ঘরের নেতিবাচক শক্তি, বাস্তু সংক্রান্ত কোনো সমস্যা থাকলে এবং আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো নেগেটিভ এনার্জি থেকে থাকে, তো সেটা ক্লিয়ার হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। এটা প্রত্যেক দিন করবেন। যাদের খুব প্রবল পরিমাণে প্রবলেম হচ্ছে তাদের প্রত্যেক দিন করা দরকার। আর যদি মনে করেন যে ঠিক আছে আমি প্রত্যেক দিন সম্ভব হয় না, তো তবে শনি আর মঙ্গলবার করে আপনারা প্রত্যেকটা দিন মানে প্রত্যেক সপ্তাহ করে যান। এতে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। Thank you so much. ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।